ভাই, সেন্সর সিঙ্ক না নিয়ে আসছেন?
জি জি ভাই, এটা হাত দিলে পানি আসবে।
মানে এইখানে হাত দিলেই পানি চলে আসবে?
জি জি, একবারে পানি কম খরচ হয় এটাতে।
আরে চমৎকার, কম খরচ হবে।
জি,
অসাধারণ। আর কি কি সুবিধা থাকবে এটা ভাই?
এটাতে আপনার ছুরি চাকু রাখার অপশন আছে, গ্লাস ডোর অপশন আছে, লিকুইড ডিসপেন্সারের অপশন আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এটাতে টাচ সিস্টেম, এখানে আপনার গরম ঠান্ডা মিক্সার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা মুভিং করতে পারবেন, এটাতে পানির ফ্লো সেচ করতে পারবেন।
অসাধারণ।
জি,
মানে এই সিঙ্কে সকল সুবিধা আছে, ঘন্টার কাজ হবে মিনিটে এই সিঙ্কে।
সময় ঘন্টার কাজ মিনিটে, মিনিটে। জি,
অসাধারণ ভাই, এটা কি ব্র্যান্ডে থাকবে?
এটা হলো ফেয়ারি ব্যান্ড।
ফেয়ারি ব্র্যান্ড, একদমই রিজনেবল প্রাইস থাকবে।
জি জি জি,
ওকে, চমৎকার। পাশাপাশি এই একটা থাকছে।
এই আর একটা আছে, এটা তাহলে ফার্স্টটা সুদের কাজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 পিয়ানো।
জি জি, এটাতে সুইচ দিলে আপনার এখানে পানি আসবে, এটাতে সুইচ দিলে আপনার এখানে পানি আসবে।
আচ্ছা, একটু দেখান তো এটা সিস্টেমগুলো। আচ্ছা,
আপনি এটা মুভিং করতে পারবেন, এটা পানি ফ্লো সেচ করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
তারপর এখানে দিলে আপনার এই জায়গায় গ্লাস দিলে গ্লাসে পানি, গ্লাস অটো ক্লিন হয়ে যাবে।
ওরে চমৎকার,
এটাতে সুইচ দিলে আপনার এখানে পানি আসবে।
অসাধারণ
এটাতে আপনার লিকুইড দিতে পারবেন, লিকুইড ভিম লিকুইড দিতে পারবেন।
অসাধারণ।
এটাতে আপনার মিক্সার, আর এটাতে দিলে আপনার ফিল্টারের আলাদা কল বসাতে হবে না, এটাতে লাইন দিলে আপনার ফিল্টার হয়ে যাবে।
আচ্ছা, মানে পানি ফিল্টারিং হয়ে বের হবে।
জি, আর এগুলো আছে আপনার এখানে কিছু ভিজাতে পারবেন, মাছ ফ্রিজ থেকে নিয়ে দিতে পারবেন।
আচ্ছা, যেমন মাংস, মাছ মাংস ভিজিয়ে রাখতে পারবেন, শাক সবজি এখানে ধুইতে পারবেন। অসাধারণ সিঙ্ক, গোল্ডেন কালারের মধ্যে, একদমই রিজনেবল প্রাইসে।
জি জি, এখানে এটা তো দুইটা কালার আছে, একটা ব্ল্যাক এবং গোল্ডেন, দুইটা কালার।
যারা নিতে চান দর্শক, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে পাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করুন।
জি।